আমাদের জুলাই বিপ্লবের সিম্বল আবু সাঈদ, আবু সাঈদ ভাইকে যখন গুলি করে শহীদ করা হচ্ছিল, সাঈদ ভাইকে বাঁচানোর প্রথম চেষ্টাটা আমি করেছি এবং সেই মুহূর্তে আমি নিজেও গুলিবিদ্ধ এবং আহত। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমি আবু সাঈদ ভাইকে স্পেসিফিক তাকে হত্যার সাথে যারা যারা জড়িত, যেই সব police officer, as an example রংপুরের তৎকালীন A D C D C crime Abu Maruf Hossain, A D C D B Shahanur Alam Patwari ওখানে উপস্থিত, তাজহাট থানার O C Rabiul Rabiul Islam, A C Arifuzzaman, Bangladesh পুলিশের আইজিপি ছিল মোহাম্মদ আবদুল্লাহ মামুন, তার সাথে রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান এবং রংপুর রংপুরের আমাদের যে তাজহাট থানা যারা এসআই ওখানে উপস্থিত ছিল, S I Bibhutibhushan Roy, A S I Amir Hossain, constable Sujan Chandra Roy সহ ওখানকার উপস্থিত যারা ছাত্রলীগ, ছাত্রলীগের সভাপতি পমেল বড়ুয়া, সাধারণ সম্পাদক শামীম মাহফুজ, সাংগঠনিক সম্পাদক ধনঞ্জয় কুমার টগর, তাদের দপ্তর সম্পাদক বাবুল হোসেন সহ তাদের সহযোগী যারা সেখানে উপস্থিত, যেমন ইসাহাক আক্তার হোসেন, ফজলে রাব্বি, সেজান আহমেদ আলিফ সহ তাদের যারা নির্দেশদাতা, Bangladesh এর তৎকালীন ক্ষমতাসীন দল ফ্যাসিস্ট Bangladesh সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের প্রত্যেকজন নেতাকর্মী, এমপি, মন্ত্রী সকলের সুষ্ঠু বিচার এবং শুধু আবু সাঈদ হত্যা না, প্রত্যেকটা জুলাই বিপ্লবের শহীদের হত্যার বিচার এবং সুষ্ঠু ফাঁসি আমি চাই।
নাম কই এসি AC এসআই আব্দুল মামুন, constable আওয়ামী লীগ স্বরাষ্ট্রমন্ত্রী
জি, আমি দেখেছিলাম, আমি গুলি দেখেছি এবং আমাকে গুলি, আমি গুলিবিদ্ধ, আমি গুলিবিদ্ধ।
গুলি করছেন, আমি গুলি খেয়েছি।
সাঈদ ভাইকে তুলে যখন আমি তাকে সেভ করার জন্য ডান পাশে নিচ্ছিলাম তখন আমার দিকে তাক করে গুলি করা হয়, ওই মুহূর্তে আমি গুলিবিদ্ধ হই। আর বাম পাশটা সম্পূর্ণ গুলিবিদ্ধ ছিল।
দেখাইতে পারেন আপনি, এখন চিহ্ন।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।